হ্যালো গাইস, তো আজকের West Bengal Central School Service Commission থেকে এইমাত্র একটি পাবলিক নোটিশ জারি হলো সেকেন্ড এসএলএসটি অ্যাট দু হাজার পঁচিশ ওয়েটিং লিস্ট। তো তাদের উদ্দেশ্যেই আজকের নোটিশটি যে জারি হলো তার ডিটেলস আলোকপাত করব। আর তার আগে বলে রাখি, আরেকটি নোটিশ জারি হয়েছে যে নোটিশ ডেটেড দুই দুই দু হাজার বারো regarding interview lecture demonstration of subject computer science, commerce, political science, history, class level eleven twelve, first, second and second waiting list, second S L S T at দু হাজার পঁচিশ। তো এই সংক্রান্ত ব্যাপারে দুটি কিন্তু নোটিশ তোমাদের সামনে জারি করেছে, তো তার ডিটেলস আপনার সামনে আলোকপাত করছি। চলে আসছি মূল নোটিশে। তো নোটিশটি কিন্তু এটা পাবলিশ করা হয়েছিল দুই বারো দু হাজার পঁচিশ, যে schedule of oral interview lecture demonstration, অর্থাৎ যাকে আমরা বলি ইন্টারভিউ যে কবে প্রদর্শন হবে সেই প্রদর্শন ব্যাপারে তোমাদের কিন্তু ডিটেলস নোটিশটি জারি করা হলো, যার মেমো নম্বর হচ্ছে দু হাজার একশো তিরানব্বই এবং সাত হাজার ষোলো এবং সি এসএসসি ইএসটি দু হাজার পঁচিশ ডেট দুই দু হাজার বারো দুই বারো দু হাজার পঁচিশ। This is inform the concern the intimation letter for the next phase oral interview lecture demonstration subject computer science, commerce, political science, history waiting list second S L S T দু হাজার পঁচিশ at class level eleven twelve have been upload our website W W dot West Bengal S S C dot com. Please carefully follow the instruction given the intimation letter. Carry all documents listed therein. All candidates are requested follow the website. Important in- information regarding the subsequent stage, all selection process, interview schedule for other subject. তো এই তোমাদেরকে পড়লে বললে যে ওরাল ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশন প্রদর্শনের উদ্দেশ্যে তোমাদেরকে ইলেভেন টুয়েলভ সেকেন্ড এসএলএসটি যারা রয়েছেন কম্পিউটার সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স এবং কমার্স, প্রত্যেকে কিন্তু তোমাদেরকে ওয়েবসাইট ফলো করতে বলেছি। এটি একটু নোটিশ। আর অপর নোটিশটি হচ্ছে যে পাবলিকেশন নোটিশ, যেটি এইমাত্র প্রকাশিত হলো বলেছে, যার মেমো নম্বর হচ্ছে দু হাজার দুশো একত্রিশ L nine four three zero C S S C ESST দু হাজার পঁচিশ ডেটেড চার বারো দু হাজার পঁচিশ, যেটি এইমাত্র প্রকাশিত করল। ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে বলছে in compliance with the order dated তিন বারো দু হাজার পঁচিশ the honourable high court, অর্থাৎ তিন বারো দু হাজার পঁচিশ Honourable High Court W P A বারো হাজার চারশো চৌত্রিশ অফ দু হাজার পঁচিশ I N number can one and দু হাজার পঁচিশ এবং can two দু হাজার পঁচিশ। This is notified the information all participating candidate their second S L S T at assistant teacher দু হাজার পঁচিশ that the fact of this recruitment process shall abide by their result of the repetition and no participating candidate can claim any right in quality if this result the selection process is declared prior to passing the final judgment the repetition. বোঝাতে পারলাম তো? এটি ছিল রিপিটিশান যার ফাইনাল জাজমেন্টের উপর এইমাত্র নোটিশটি প্রকাশিত হলো। এটি কিন্তু তিন বারো দু হাজার পঁচিশের যে সুপ্রিম কোর্টের যে আদেশ, সেই আদেশের ভিত্তিতে can one এবং can two সমস্ত সেকেন্ড এসএলএসটি দু হাজার পঁচিশ যারা রিপিটিশান পার্টিসিপেন্ট ক্যান্ডিডেট রয়েছেন সেকেন্ড এসএলএসটি অ্যাসিস্ট্যান্ট টিচার দু হাজার পঁচিশ fat this recruitment process shall be abide result repetition, তো তাদের উদ্দেশ্যেই এই নোটিশটি। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম এবং যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ।